মাদক নয় মাঠ হোক তরুণদের ঠিকানা, এই স্লোগানের উদ্যোগে ফাইনাল ফুটবল খেলা আট আগস্ট বিকালে সেকান্দরদী এম উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে পলাশ উপজেলা বনাম শিবপুর উপজেলা ফুটবল ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। উক্ত খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন সোহেল, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, গজারিয়া ইউনিয়ন। উক্ত খেলার সভাপতিত্ব করেন সুভাষচন্দ্র কর রিঙ্কু, সিনিয়র অফিসার ব্রাক। উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন Mohammad Mahbub Alam Prince, managing director, Niyom properties limited, Uttara, Dhaka. অন্যান্য সম্মানিত অতিথি হিসেবে ছিলেন মোহাম্মদ খোরশেদ আলম, প্রধান শিক্ষক, সেকান্দরদী এ এম উচ্চ বিদ্যালয় ও মাহবুব আলম ভূঁইয়া, অন্যতম ছাত্রনেতা, গজারিয়া ইউনিয়ন ছাত্রদল এবং বিভিন্ন অতিথি ও দর্শকবৃন্দ। শিবপুর উপজেলার ক্লাবের দলটির উপদেষ্টা হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আকরামুল হাসান মিন্টু, সাবেক সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় ছাত্রদল ও বিএনপি নির্বাহী সদস্য এবং উক্ত দলের পরিচালনার দায়িত্বে মোহাম্মদ সোয়াইব মিয়া। উক্ত খেলার সার্বিক পরিচালনার তত্ত্বাবধানে ছিলেন শরীফুল ইসলাম কাব্য ও সাদিকুর রহমান রমজান এবং আবু নাইম মোল্লা। উক্ত খেলায় এক এক গোলে ড্র হওয়ার পর টাইব্রেকারে জয় লাভ করে শিবপুর উপজেলা। বিজয়ী দলকে কুড়ি হাজার টাকা প্রাইজ মানি ও ট্রফি প্রদান করে এবং রানার্সআপ দলকে দশ হাজার টাকা প্রাইজ মানি ও ট্রফি। অতিথিবৃন্দ। প্রধান অতিথি বিশেষ বক্তব্য রাখেন, মাদক নয় খেলাধুলার মনোনিবেশ করার দিকনির্দেশনার বক্তব্য রাখেন।
ফুল ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন সাদিকুর রহমান, শরীফুল সরকার কাব্য এবং নাইম মোল্লা।
অনেক অনেক ধন্যবাদ সবাই এত কষ্ট করে খেলাটা উপভোগ করার জন্য, এবং সব যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই আয়োজন তাদেরকে ছোট করে ধন্যবাদ বলে দিয়ে ছোট করে লাভ নেই। সবার অক্লান্ত পরিশ্রমে এত সুন্দর একটি খেলা আমরা উপভোগ করলাম। এবং আমি সবাইকে বলবো যে হচ্ছে খেলাধুলার সাথে থাকার জন্য সমাজের ঐক্যতা এবং নৈতিকতা এবং একের প্রতি অন্যের সম্পর্ক তৈরি হয় খেলার সাথে। আমি সামাজিক একটা সামাজিকতা আমাকে ধরে রাখতে হবে আমাদেরকে, এবং মাদকের বিরুদ্ধে আমাদের একটা দৃঢ় আন্দোলন গড়ে তুলতে হবে। এই আমাদের স্লোগান হবে, মাদকের সাথে আমাদের কোনো আপোষ হবে না।
সবাই সজোরে করতালি।
যেখানে মাদক ওইখানে সবাইকে সামাজিকভাবে প্রতিহত করতে হবে।
জি,
মাদক সবসময় হচ্ছে একটা দেশ এবং সমাজের শত্রু। এটাই আবার হচ্ছে সবাইকে বলবো যে সবাই মাদক থেকে দূরে থাকো, খেলাধুলার সাথে থাকো, মাদক থেকে দূরে থাকো। এই আর এই আয়োজনটা করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে পরিশেষে সবাইকে আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের
খুব ভালো আসলে, মানে মনটা ইয়ে হয়ে যায়।
নাইম এদিকে তাকা। হ্যাঁ, সবাই হাসি।
এই টুর্নামেন্টের প্রাণ ভ্রমরা যারা, সাদিক শফিকুল ইসলাম ভাই,
এই শফিক ভাই, শফিকুল ভাই এদিকে ফিরে। আরে হাসি দেন, হ্যাঁ এদিকে তাকান ম্যাডাম।
এসআই পলাশ থানা ইউসুফ আলী খান ভাই, উনিও আমাদের মধ্যে আছেন, ওনাকে অবিনীত অনুরোধ করছি উপহার তুলে দেওয়ার। দীর্ঘায়ু কামনা করি আমি।